নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব বিকালের নাস্তা, খুব অসাধারণ একটি নাস্তা। আমরা এখানে নিয়েছি 100 গ্রামের একটু বেশি চিড়া, আর আমরা এখানে নিয়েছি 2 প্যাকেট মিস্টার নুডলস, আমরা শিলপাটায় থেতো করে নিয়েছি। আর আমাদের লাগছে এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি এবং 5 থেকে 6টি ছোট ছোট সাইজের কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আধা চা চামচ পরিমাণের মতো আদা এবং রসুন বাটা, এখানে আধা চা চামচ পরিমাণের মতো ধনিয়ার গুঁড়ো এবং আধা চা চামচ পরিমাণের চেয়ে কম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং চাট মশলা। খুবই কম মশলা দিয়ে আমরা রান্না করব। আর এখানে আমরা নিয়েছি বড় বড় সাইজের 2টি আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আমরা চিড়াটাকে ভালোভাবে ধুয়ে নিব। আমরা চিড়াটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আলুটাকে আমরা সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে আমরা গ্রেট করে নেব, যাতে কোনো মাখার সময় কোনো যেন দানা দানা না থাকে। এভাবে গ্রেট করে নিলে কোনো দানা দানা থাকার ভাব থাকে না। আমরা এভাবে গ্রেট করে নিব। দেখুন বন্ধুরা, আমরা আলুটাকে গ্রেট করে নিয়েছি। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন আমরা চিড়াটাকে এর মাঝে দিয়ে দিব। এত সহজে যে ম্যাগি নুডলস দিয়ে যে আর মাত্র 100 গ্রাম চিড়া দিয়েই ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা খুব মজাদার একটি বিকেলের নাস্তা তৈরি করব। আমরা এখানে বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। আপনারা চাইলে চাট মশলা দিতে নাও পারেন। আর ম্যাগির যে মশলাটা থাকে প্যাকেটের ভিতরে, সেই মশলাটা অবশ্যই অবশ্যই দিয়ে দিবেন। আমরা এখানে কাঁচা লঙ্কা কুচি এবং আদা রসুন পেস্ট দিয়ে দিব। এখানে সব বাকি অর্ধেক অর্ধেক করে পরিমাণের মতো আমরা দিয়ে দিব, আর বাকিটা একটু রেখে দিব। কিন্তু চাট মশলা পুরাটাই আমরা এখানে আধা চা চামচ পরিমাণের চেয়ে কম আমরা চাট মশলা নিয়েছি। আর আমরা এখানে ইউজ করব ম্যাগির যে মশলাটা নিয়েছি, আমরা 2 প্যাকেট মশলা ম্যাগি নিয়েছি, আর এর পরিবর্তে শুধু আমরা 1 প্যাকেট ম্যাগি মশলাটা দিয়ে দিব।
আপনারা যদি চান যে চাট মশলা দিবেন না তাহলেও চলবে, কিন্তু চাট মশলা দিলে ভালো হয়। এখন প্রয়োজন মতো লবণ। এখন ভালোভাবে একসাথে সবটি উপকরণ মেখে নিতে হবে। দেখুন আমাদের মাখাটা হয়ে গিয়েছে। এখন আমরা এখানে একটি বাটি নিয়েছি, এর মাঝে 1 চা চামচ, 2 চা চামচ, 3 চামচ, 4 চামচ এবং 5 চামচ। 5 চামচ পরিমাণের মতো আমরা এখানে আটা নিয়ে নিয়েছি। এখানে যে বাকি মশলাটা রেখেছিলাম এখন এই মশলাটুকু এর মাঝে দিয়ে দিব। এখন প্রয়োজন মতো লবণ। এখন আমরা ভালোভাবে মেখে নিয়েছি। এখন জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, আমাদের ব্যাটারটা ঠিক এরকম পাতলা হবে। আপনারা চাইলে যদি পাতলা হয়ে যায় তাহলে আর একটু আটা নিয়ে ব্যাটারটা ভারী করে নিতে পারেন, অথবা যদি পাতলা হয়ে যায় অথবা যদি ঘন হয়ে যায় একটু জল দিয়ে আবার পাতলা করে নিতে পারেন। এখন আমরা যে ব্যাটার এটা করেছি চিড়ার, এখন আমরা হাতের সাহায্যে একটা বড় প্লেট নিয়েছি। আমাদের যে কোনো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা শেপ অনুযায়ী দিতে পারেন। আমরা এভাবে একটি গোল করে শেপ তৈরি করে নিলাম। এভাবে আমরা সবটি একে একে গোল করে হাতের সাহায্যে এভাবে চাপ দিয়ে এভাবে করে নিয়েছি। আপনি যেভাবে ইচ্ছে আপনি লম্বাও করে নিতে পারেন এবং এভাবে গোল করেও নিতে পারেন। আমাদের সবটি চপ তৈরি হয়ে গিয়েছে। আমরা এখন একটি করে চপ এখানে ডুবিয়ে নিব। এভাবে ডুবিয়ে এখানে ম্যাগির সাথে মিশিয়ে দিব।
এভাবে তৈরি করে নেব। আপনার সুবিধার্থে আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে যায় ম্যাগির চপ। দেখেন, ঘরে থাকা উপকরণ দিয়ে মজাদার একটি খাবার তৈরি হয়ে যায় এবং ছেলেমেয়েরা খুবই খুবই পছন্দ করবে। এখন আমরা এভাবে তৈরি করে নেব, তারপর আমরা তেলে ভেজে নিব। আমাদের কড়াইটা গরম হয়ে গিয়েছে, আমরা তেল দিয়ে দিয়েছি। এখন আমরা একটা একটা করে এখানে দিয়ে দিব। আমরা এখানে চপটি বিকালে নাস্তাটি দিয়ে দিয়েছি এখন, এবং চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে নিয়েছি। চুলার আঁচটা বাড়িয়ে দিলে বিকেল নাস্তাগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আপনারা অবশ্যই ম্যাগি নুডলসটা এভাবে দিয়ে দিলে উপরে অনেক মচমচে হয়, খেতে অনেক টেস্ট হয়। এখন আমরা একটি করে উল্টিয়ে নেব। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। চুলার আঁচটা ঠিক লোতে রেখে আপনারা ভাজবেন। কালারটা কত সুন্দর আসছে। যে একবার খাবে সে প্রতিদিন বিকেলবেলায় তার আপনি এটা বায়না হবে যে এটা তৈরি করার জন্য, কারণ বাচ্চারা ম্যাগি নুডলস খুবই পছন্দ করে। এক এক দিন যদি আপনি এভাবে তৈরি করে দেন, খেতে খুবই টেস্ট হয় এবং খুবই মচমচে হয়। দেখুন আমাদের নাস্তাটি কিন্তু হয়ে গিয়েছে, কালারটা কত সুন্দর দেখাচ্ছে। অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হলো। আমাদের পকোড়াটি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের বিকেলের নাস্তাটি কত সুন্দর হয়েছে এবং অনেক মচমচে হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.